দুনিয়া এবং আখিরাতের কল্যাণে আমাদেরকে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হতে গেলে প্রথমেই প্রয়োজন নিজের অন্তরের পরিশুদ্ধি। আলহামদুলিল্লাহ, আমরা এমন এক জীবন ব্যবস্থার অনুসারী যেটি শুধু ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং নৈতিকতা, মানবতা ও চারিত্রিক গুণাবলীকেও সমানভাবে গুরুত্ব দেয়। islam শুধু মসজিদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর শিক্ষাগুলো আমাদের ঘর, সমাজ, বাজার এবং পথঘাটেও প্রযোজ্য। একজন প্রকৃত মুসলমানের পরিচয় তার আখলাক, ব্যবহার এবং চরিত্রের মাধ্যমে প্রকাশ পায়। ভালো মানুষ হতে গেলে প্রথমেই প্রয়োজন নিজের অন্তরের পরিশুদ্ধি। Allah তাআলা কোরআনে সূরা শামসের নয় নম্বর আয়াতে বলেছেন, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করলো সেই সফল হলো। ভালো মানুষ হওয়ার প্রথম ধাপ হলো Allah ভীতির সাথে চলা। একজন মানুষ যদি প্রতিটা কাজের আগে ভাবে Allah আমাকে দেখছেন, তাহলে সে নিজ থেকেই গুনাহ থেকে দূরে থাকবে। এমনকি কেউ দেখছে না তারপরেও সে অন্যায় করবে না, কারণ সে জানে আসমান জমিনের মালিক সবকিছু দেখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমরা এরকম বহু দৃষ্টান্ত দেখতে পাই, যেখানে তিনি সাহস, ধৈর্য, ন্যায় ও করুণার পরিচয় দিয়েছেন। তিনি কখনো প্রতিশোধের মনোভাব দেখান, বরং অন্যের ভুল ক্ষমা করে দিয়েছেন। ভালো মানুষ হতে হলে আমাদের উচিত প্রতিদিন নিজের চরিত্র নিয়ে সমালোচনা করা। আমি কি কারো প্রতি অন্যায় করছি? আমার কথাবার্তা কাউকে কি কষ্ট দিচ্ছে? আমি কি হিংসা, অহংকার বা গীবতের মতো ব্যাধিতে আক্রান্ত? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এখনোই নিজের মধ্যে পরিবর্তন আনার সময়। একজন ভালো মানুষ কখনো কারো হক নষ্ট করে না, বরং নিজের অধিকার থেকেও ছাড় দিয়ে দেয়, শুধুমাত্র মানুষের শান্তির জন্য। নবীজি বলেন, তোমরা সেই ব্যক্তির সন্নিকটে থাকতে চাও যার ভাষা থেকে মানুষ নিরাপদ থাকে আর যার কারণে অন্য কেউ কষ্ট না পায়। একজন ভালো মানুষ সব সময় অন্যের কল্যাণে কাজ করে। সে শুধু নিজের জন্য নয়, বরং সমাজের জন্য, পরিবার ও প্রতিবেশীর জন্য চিন্তা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেরা মানুষ সে যে অন্যদের উপকারে আসে। বাইহাকি। তাহলে ভেবে দেখুন, আমি কি আমার পরিবারের জন্য কিছু করছি? আমি কি প্রতিবেশীর খোঁজ রাখি? কেউ বিপদে পড়লে কি আমি সাহায্যের হাত বাড়াই? ভালো মানুষ হওয়ার অর্থ হচ্ছে অন্যের জীবনে শান্তির বার্তা পৌঁছে দেওয়া। সবশেষে বলবো, ভালো মানুষ হওয়া কোনো একদিনে হয়ে যায় না। এটি একটি ধারাবাহিক চেষ্টা, একটি প্রতিনিয়ত সংগ্রাম। প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলানো, ভুলগুলো স্বীকার করে নেওয়া, ভালোদের সান্নিধ্যে থাকা, নফসকে দমন করা, এসব কিছুই মিলেই তৈরি হয় একজন ভালো মানুষ। এই রাস্তায় চলতে গেলে ভুল হবেই, কিন্তু ভুল থেকে শিক্ষা নিয়ে আবার ফিরে আসতে পারলেই আমরা সফল হব। Allah আমাকে সহ সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং Bangladesh লাইফ অফ মুসলিমস এর সাথেই থাকবেন।